বন্ধুরা, বাংলায় ঢুকছে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প, আর এই জলীয় বাষ্পের কারণেই দক্ষিণবঙ্গে বৃষ্টি অনিবার্য, এমনটাই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই দিনক্ষণ জানিয়ে দিল ঠিক কখন পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, ঠিক কোন সময় কখন বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে, সেটাই আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের দিকে প্রবেশ করছে এবং পশ্চিমবঙ্গের পশ্চিমী জেলাগুলির দিকে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর জেরেই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আজই আলিপুর আবহাওয়া দপ্তর পরিষ্কারভাবে অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করেছে, কলকাতা থেকে শুরু করে নদিয়া, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি এবং দুই চব্বিশ পরগনা, পাশাপাশি মুর্শিদাবাদ এবং বীরভূমে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং এই বৃষ্টিপাত আগামী সাত তারিখ আরও বাড়বে। পাঁচ তারিখ থেকে বৃষ্টিপাতের সতর্কবার্তা দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, তবে ছ তারিখ এবং সাত তারিখে এই বৃষ্টি আরও বাড়বে। প্রচণ্ড পরিমাণে শক্তিশালী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। হ্যাঁ বন্ধুরা, পাশাপাশি কালবৈশাখী ঝড়েরও কিন্তু অ্যালার্ট রয়েছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গে যে বৃষ্টিপাত হবে তেমনটা নয়, কিছুটা বাংলাদেশের দিকেও বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তবে বাংলাদেশের যেই জায়গাগুলিতে তাপপ্রবাহ চলছে এই মুহূর্তে, সেই জায়গাগুলিতে একটু বেশি পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট, যেমন রাজশাহী, মেহেরপুর, কালাই, ময়মনসিংহ, রংপুর, ঘোড়াঘাট। এদিকে আমরা যদি দেখি তাহলে আরেকটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পাবনা, নাগরপুর, এদিকে ফরিদপুর, যশোর, লালগোড়া, মাদারীপুর, এদিকে খুলনা, শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, এদিকে কিন্তু একটা বাংলাদেশের জেলায় জেলায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। অন্যদিকে ওড়িশাতেও বৃষ্টিপাত চলবে আমরা পরিষ্কার দেখতে পারছি এবং উত্তরবঙ্গেতেও বৃষ্টিপাতের একটা অ্যালার্ট রয়েছে। তবে আজকে রাত্রে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজ রাতে সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রবেশ করলেও আজকে কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। আগামীকালও তেমন বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে না, দেখতে পাচ্ছেন আগামীকালও আকাশ পরিষ্কারই থাকছে এবং আগামীকাল শুধুমাত্র ত্রিপুরা এবং বাংলাদেশের যে সিলেট বিভাগটা রয়েছে এদিকে কিছুটা বৃষ্টিপাত হলেও হতে পারে, দেখতে পাচ্ছেন সিলেটের দিকে, মৌলভীবাজার, কুমিল্লার সাইডে এবং ত্রিপুরার দিকে হালকা পশলা বৃষ্টি, ভারী লেভেলের বৃষ্টিপাত একদম নেই। আগামীকালও ভয়ঙ্কর তাপপ্রবাহে জ্বলবে বাংলা, এমনটাই আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। একদম একটানা চার তারিখ পর্যন্ত তাপপ্রবাহের সতর্কবার্তা ইতিমধ্যেই দিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যের দিকেই আবহাওয়া দপ্তরের তরফে অফিসিয়াল সন্ধ্যের দিকেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে অফিসিয়ালিভাবে অ্যানাউন্সমেন্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, আগামী চার তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গের কোথাও কোনো রকমভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। আরও তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, তবে তাপমাত্রা কমার কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি, অর্থাৎ তাপমাত্রা যে কমবে সেই নিয়ে কিন্তু কোনো রকমভাবে ঘোষণা করা হয়নি। তবে পাঁচ তারিখ থেকে বৃষ্টিপাতের যে সতর্কতা রয়েছে সেটা কিন্তু অফিসিয়ালিভাবে আজকে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে এবং আমরাও আপনাদেরকে সরাসরি লাইভ আপডেটে দেখাতে পাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচ তারিখ থেকেই দক্ষিণবঙ্গে বৃষ্টি প্রবেশ করবে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরের দিকেও বৃষ্টি থাকছে, বাংলাদেশের দিকেও থাকছে, ত্রিপুরা এবং অসমের দিকেও একটা হালকা পশলা বৃষ্টির যে স্পেল সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তবে একটা যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা ছিল সেটা নিয়ে যদি আপনাদেরকে একটু দেখিয়ে দিই তাহলে ভালো হয়। তো এই মুহূর্তে আমরা সরাসরি বায়ুর মোডে চলে যাব এবং বায়ুর মোডে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দু তারিখে, ঠিক দু তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা এবং বাংলাদেশের যে চট্টগ্রাম বিভাগটা রয়েছে এখানে কিন্তু একটা প্রচণ্ড পরিমাণে দমকা ঝোড়ো হাওয়া এবং ঘূর্ণিঝড়ের যে অ্যালার্ট সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ আমরা দু তারিখের দিকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ এবং ত্রিপুরায় একটা ঘূর্ণিঝড়ের অ্যালার্ট কিন্তু রয়েছে। যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় এই ঘূর্ণাবর্তটি তাহলে কিন্তু একটা ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হতে পারে। আর যদি ঘূর্ণিঝড়ে পরিণত না হয়ে নিম্নচাপেই থাকে তাহলে উপকূলের জেলাগুলিতে একটু বৃষ্টিপাত ভারী থাকবে, পাশাপাশি ষাট সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া, হাওয়ার গতিবেগ আরও বাড়তে পারে, আশি কিলোমিটার প্রতি ঘন্টা বেগে হাওয়া বইতে পারে। অন্যদিকে আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবনের দিকেও কিছুটা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দেখতে পাচ্ছেন দু তারিখের দিকে আবারও আবহাওয়ার পরিবর্তন কিন্তু ঘটবে এবং প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত গোটা ত্রিপুরা এবং বাংলাদেশের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল আবহাওয়ার কী পরিবর্তন হচ্ছে, আগামীকাল যে লু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেটা কোন কোন জেলায়, আগামীকাল যে দমকা ঝোড়ো হাওয়া এবং ধুলো ঝড়ের যে সতর্কবার্তা রয়েছে সেটা থাকছে, দেখতে পাচ্ছেন এদিকে বীরভূম, মুর্শিদাবাদ এই সাইডে আমরা যদি দেখি চল্লিশ পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। পাশাপাশি দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে বর্ধমান, এদিকে কাটোয়ার দিকেও একটা দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকে চল্লিশ কিলোমিটার গতি ঘন্টা বেগে ঝোড়ো হাওয়া বইবে। কলকাতার আশেপাশে তিরিশ চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে একটা ঝোড়ো হাওয়া বইবে দুপুরের দিকে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই হাওয়ার বেগ কিছুটা বাড়তে পারে, তবে উত্তরের দিকে এই হাওয়ার বেগ মালদা, বিশেষ করে মালদা, দিনাজপুরের দিকে আমরা দেখতে পারবো পঞ্চাশ ষাট কিলোমিটার গতিবেগে কিন্তু ঝোড়ো হাওয়া বা ধূলিঝড় বলতে পারেন সেটা কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। তার মানে বুঝতেই পারছেন আগামীকাল তাপমাত্রা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে। সেই তুলনায় আপনাদেরকে একটু দেখিয়ে দিই, তাহলে আরেকটু ক্লিয়ার বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন যেটা বললাম, প্রায় আমরা দেখতে পাচ্ছি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। একদম পরিষ্কার দেখতে পাচ্ছেন যে আগামীকাল চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে চলে যাবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। কলকাতা, হাওড়া, হুগলি এদিকেও তাপমাত্রা বাড়বে, দুই চব্বিশ পরগনাতে তাপমাত্রা বাড়বে, বাঁকুড়া, পুরুলিয়াতেও বাড়বে।
এমনকি নদিয়া, বর্ধমানের দিকেও তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে। মুর্শিদাবাদে থাকছে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি, বীরভূমের দিকেও একই রকম পরিস্থিতি। আগামীকাল মালদাতেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে, দুই দিনাজপুরের দিকেও থাকবে, এমনকি কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখীর সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন, বিশেষ করে তাপমাত্রা সতর্কবার্তা এই জেলাগুলির দিকে রয়েছে দক্ষিণবঙ্গে। এবং বাংলাদেশের কালাই, রংপুর, রাজশাহী, মেহেরপুর, এদিকে পাবনা থেকে শুরু করে যশোর, এদিকেও আমরা দেখতে পাচ্ছি একটা তাপপ্রবাহ সতর্কবার্তা। ঢাকার দিকেও থাকছে তাপপ্রবাহের সতর্কবার্তা। সিলেট এরিয়াটায় থাকছে তাপমাত্রা তিরিশ বত্রিশ ডিগ্রির মধ্যেই। তবে আমাদের ত্রি এদিকে ত্রিপুরাতে যদি দেখি, যারা ত্রিপুরা থেকে দেখছেন অবশ্যই একটু লক্ষ্য করবেন এই জায়গাটা, কেননা আপনাদের এখানে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তবে যারা ত্রিপুরা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের এখানে গরম কেমন রয়েছে। যারা বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের এখানে গরম কেমন রয়েছে, এবং যারা আমাদের পশ্চিমবঙ্গ থেকে দেখছেন সেটাও আপনারা জানাবেন যে আপনাদের এখানে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে এবং পাশাপাশি গরম কতটা পড়েছে সেটা আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। তো আমরা উপগ্রহ চিত্র থেকে যদি এই মুহূর্তে চলে যাই এবং দেখি এই মুহূর্তে সেরকমভাবে মেঘের আনাগোনা নেই, শুধু অসমের শিলচরের দিকে কিছুটা মেঘ, ডিব্রুগড়ের দিকে, অসমের দিকে কিছুটা মেঘ থাকছে। তাছাড়া সেভাবে কিন্তু আমরা ঘন কালো মেঘ কোথাও দেখতে পাচ্ছি না। আকাশ কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণরূপে পরিষ্কার। উত্তর থেকে দক্ষিণ পশ্চিমবঙ্গের সমস্ত জায়গায় আকাশ কিন্তু একদম মেঘমুক্ত রয়েছে, কোনো রকম বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু একদম নেই বললেই চলে। তো বুঝতেই পারছেন আবহাওয়ার যেটা পরিবর্তন সেটা আপনাদের পরিষ্কারভাবে আমরা জানিয়ে দিলাম, এবং অনিবার্য যে বৃষ্টিপাত হবে পাঁচ তারিখ থেকে সেটা কিন্তু আবহাওয়া দপ্তর আজকেই ক্লিয়ারভাবে জানিয়ে দিয়েছে। তার আগে অর্থাৎ চার তারিখ পর্যন্ত কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে নেই, এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে এবং বুঝতেই পারলেন এই আপডেটের মাধ্যমে যে কোথায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।